কিট্টুর পাগলামি ধীরে ধীরে চরমে পৌঁছায়। সে আরাধ্যাকে মেসেজ হুমকি দিতে থাকে এবং জানায় যে সে তার ভাই রাজকে মেরে ফেলবে। ভয় পেয়ে আরাধ্যা তার পরিবারকে সব খুলে বলে। তার বাবা পুলিশের কাছে অভিযোগ করলে পুলিশ কিট্টুকে ধরে নিয়ে গিয়ে কঠোরভাবে সতর্ক করে ছেড়ে দেয়। কিন্তু এতেও কিট্টু একটুও বদলায় না। সে রাতের অন্ধকারে আরাধ্যার বাড়িতে ঢুকে তাদের পোষা কুকুরকে মেরে ফেলে এবং আরাধ্যার আলমারি থেকে কিছু শাড়ি চুরি করে নিয়ে যায়। কিছুদিন পর কিট্টু সুযোগ বুঝে আরাধ্যাকে কিডন্যাপ করে এবং এক পুরনো বাড়িতে নিয়ে যায়। সেখানে সে তার বিকৃত ভালোবাসার কথা বলে এবং জানায় যে রাজ তাদের মাঝে বাধা সৃষ্টি করছে। এক পর্যায়ে এক নিরীহ লোক আরাধ্যাকে বাঁচাতে এলে কিট্টু তাকে নির্মমভাবে খুন করে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আরাধ্যা পাথর হয়ে যায়। নিজের জীবন বাঁচানোর জন্য সে কিট্টুর সঙ্গে ভালোবাসার অভিনয় করে, কিন্তু কিট্টুর সন্দেহ দূর হয় না। সে আরাধ্যার ভাই রাজকেও কিডন্যাপ করে নিয়ে আসে। কিট্টু আরাধ্যার সামনেই রাজকে নির্মমভাবে অত্যাচার করতে থাকে। একসময় রাজ বাঁধন খুলে কিট্টুর ওপর হামলা করে এবং আরাধ্যাকে পালিয়ে যেতে বলে, কিন্তু রাজ কিট্টুর সাথে পেরে ওঠে না এবং তার হাতেই খুন হয়। ভাইয়ের নিথর দেহ দেখে আরাধ্যা প্রথমে ভেঙে পড়লেও পরক্ষণে তার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে কিট্টুর ওপর ঝাঁপিয়ে পড়ে এবং নিজের শাড়ি দিয়ে তার গলায় ফাঁস লাগিয়ে তাকে সেখানেই মেরে ফেলে। মুভি শেষে দেখা যায় আরাধ্যা হাসপাতাল থেকে ফিরে এসেছে। সে বুঝতে পারে তার মা আর ভাই প্রথম থেকেই ঠিক ছিল। নিজের জীবনের এই ভয়ঙ্কর পরিণতির জন্য সে তার শখকেই দায়ী করে এবং সব শাড়ি পুড়িয়ে দেয়। এই মুভিটি আমাদের অনলাইনে অপরিচিত মানুষের সাথে মেলামেশার বিপদ সম্পর্কে একটি শক্তিশালী বার্তা দেয় এবং আমাদের আরও বেশি সচেতন হতে শেখায়।